যে আল্লাহ আমাদের জন্য রহমান, প্রকৃত আল্লাহর রহমানের প্রকৃত বান্দা কারা আর বান্দার কর্মসূচি কি হবে এই সম্পর্কে আজকের আলোচনা। আমরা তো সবাই দাবি করি যে আমরা আল্লাহর বান্দা। আল্লাহর যদি আপনি বান্দা হন, প্রকৃতপক্ষে আপনার কাজ কি? আল্লাহ পাক ঘোষণা দিলেন কোরআনুল কারীমের সূরা ফুরকানের 63, 64, 65 নম্বর আয়াতের ভিতরে। সকলের জবান ছেড়ে দিয়ে কোরআনের এই সোনালী আয়াতগুলো তেলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ওয়া ইবাদুর রহমান, রহমানের বান্দা যারা হবে এই পৃথিবীতে প্রকৃত বান্দা, খাঁটি বান্দা, আসল বান্দা যারা হবে দয়াময় আল্লাহর। আল্লাহ বলেন, ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদ, জমিনের ভিতরে পৃথিবীর বুকে তারা সব চাইতে নম্রভাবে চলাফেরা করবে। জোরে বলেন আল্লাহু আকবার। রহমানের বান্দা, আল্লাহর বান্দা, আমরা সকলেই আমরা নিজেকে দাবি করে যে আমি আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম। কিন্তু আল্লাহ বলছেন, যারা আমি রহমানের প্রকৃত বান্দা হবে, খাঁটি বান্দা হবে, প্রথম নম্বরে তাদের কাজ হচ্ছে এই জমিনের উপরে, পৃথিবীর উপরে, তাদের পৃথিবীর উপরে হচ্ছে নম্রভাবে চলাফেরা করা। জোরে বলেন আল্লাহু আকবার। বিনয়ের সাথে আপনি চলাফেরা করবেন, আপনার ভিতরে যেন দোষ ত্রুটি কোনো না ঢুকতে পারে, আপনাকে কেউ যেন ফাঁদে ফেলতে না পারে, চরিত্রের দিক দিয়ে আপনাকে হেফাজত হতে হবে। কোরআন সুন্নাহকে মেনে বাস্তব জীবনে আপনাকে স্ট্রং হতে হবে। কথা বলেন ঠিক কিনা? বিনয়ের সাথে আল্লাহ চলার নির্দেশ দেওয়ার পরে বললেন, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। এই চলাফেরা করতে গিয়ে অনেক মানুষ রয়েছে যারা মূর্খ, যারা অজ্ঞ, সেই মানুষগুলো ওই সকল আল্লাহর খাঁটি বান্দাগুলোকে বিভিন্ন প্রশ্ন করতে পারে, বিভিন্ন তর্ক বিতর্কে জড়াতে পারে। যারা রহমানের খাঁটি বান্দা হবে, 2 নম্বর তাদের গুণ হচ্ছে ওই মূর্খ বান্দাগুলোকে তারা বলবে সালাম। এখানে আল্লাহ কেন সালাম বললেন? এখানে সালাম বলার কথা হচ্ছে তাফসিরে ইবনে কাসিরের ভিতরে আছে। আল্লাহ বলেছেন, যারা রহমানের খাঁটি বান্দা হবে, মূর্খ লোকেরা যখন তর্কে বিতর্কে এই মানুষগুলোকে জড়াবে, ওই মানুষটা তো তর্কে বিতর্কে নিজেকে জড়াবেই না, তখন তিনি তাদেরকে বলবে সালাম, শান্তি। জোরে বলেন আল্লাহু আকবার।
বিভিন্ন প্রশ্ন করছে, বিভিন্ন কথা দিয়ে আপনাকে উলট পালট করতে চাচ্ছে, আপনি তখন বলবেন আমি তর্ক করব না, সালাম। অর্থাৎ আপনি তর্ক বিতর্ক থেকে মুখ ফিরিয়ে নিলেন, এর নাম হচ্ছে সালাম। জোরে বলেন আল্লাহু আকবার। আপনি যদি আল্লাহর খাঁটি বান্দা হন, এই আয়াত বলছে পৃথিবীতে আপনাকে নম্রভাবে চলাফেরা করতে হবে। আর মূর্খ জাহেল বান্দা যারা পৃথিবীতে রয়েছে আপনাকে বিভিন্ন প্রকার প্রশ্ন করতে পারে, বিভিন্ন কথা দিয়ে আপনাকে বিতর্কে জড়াতে পারে। বিতর্ক জড়ার আগে আপনি তাদেরকে বলবেন সালাম, আমি তর্কে বিতর্কে কখনো লিপ্ত হব না, সঠিক যেটা বুঝে বলে আপনি সেখান থেকে কেটে পড়বেন। এটা হচ্ছে রহমানের বান্দার গুণ। জোরে বলেন আল্লাহু আকবার। এরপরে আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিলেন, আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। জোরে বলেন আল্লাহু আকবার। রহমানের বান্দার গুণ হচ্ছে তারা আল্লাযীনা ইয়াবিতুনা, তারা রাত কাটাবে, ইয়াবিতুনা লিরাব্বিহিম, রবের উদ্দেশ্যে, সুজ্জাদাও ওয়া কিয়ামা, তারা যখন এই রাতের মধ্যে রাত কাটাবে তারা আল্লাহকে সেজদা দিবে এবং দণ্ডায়মান হয়ে আল্লাহর ইবাদত করবে। জোরে বলেন আল্লাহু আকবার। পৃথিবীটা দুইটা হচ্ছে সুখের জায়গা। আপনি যখন স্ত্রী বৈধভাবে গ্রহণ করবেন, বৈধভাবে গ্রহণ করে যখন আপনি ব্যবহার করবেন, এই ব্যবহার করার মধ্য দিয়ে বৈধভাবে এখানে আপনি যে সুখ পাবেন, আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন আর একটা সুখ হচ্ছে যখন কোন বান্দা তাহাজ্জুদের সময় উঠে আল্লাহকে সেজদা দেয়, নত শিরে আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে সেজদা দিয়ে যখন কাঁদবে, আল্লাহ বলছেন ওই বান্দা সেজদা দেওয়ার মধ্য দিয়ে, কাদার মাধ্যমে, অশ্রু ঝরার মধ্য দিয়ে তার চাইতে বেশি তৃপ্তি লাভ করবে। জোরে বলেন আল্লাহু আকবার। আপনি স্ত্রী গ্রহণ করলেন, স্ত্রী গ্রহণ করার পরে আপনি মেলামেশি করলেন, মেলামেশার মধ্য দিয়ে যে সুখ আপনি অনুভব করলেন, যে সুখটা আপনি তৃপ্তি পেলেন, আল্লাহ বলেছেন কোন বান্দা যখন তাহাজ্জুদের সময় উঠে আমি আল্লাহকে সেজদা দেয় এবং দণ্ডায়মান হয়ে আমি আল্লাহর ইবাদত করে, তার চাইতে বেশি সুখ সে অবলম্বন করে আমার পক্ষ থেকে পেয়ে যায়। জোরে বলেন আল্লাহু আকবার। রহমানের গুণ প্রথম আয়াতে পেলাম 63 নম্বর আয়াত সূরা ফুরকানের। দুনিয়াতে যখন আমরা চলাফেরা করব, বিনয়ের সাথে চলাফেরা করব, নম্রভাবে চলাফেরা করব। 2 নম্বরে মূর্খরা যখন প্রশ্ন করবে, বিতর্কে জড়াতে যাবে, তখন আমরা সালাম বলবো, অর্থাৎ মুখকে ফিরিয়ে নিব, তর্ক বিতর্ক থেকে নিজেকে হেফাজত করব। আর 3 নম্বরে হচ্ছে রাত যখন আসবে আমাদের মাঝে, সারা রাত কাটাবো এমন নয়, তাহাজ্জুদের সময় উঠে লম্বা সেজদা দিয়ে দণ্ডায়মান হয়ে লম্বা সেজদা দিয়ে রুকু করে সেজদা করে যদি আমরা চোখের অশ্রু ঝরিয়ে যদি আল্লাহর কাছে কোনো কিছু চাই, আল্লাহর কসম করে বলছি, এই সেজদা দেওয়ার মধ্য দিয়ে ওই ব্যক্তি অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাকে দিয়ে দিবে এবং তার যে গুনাহগুলো রয়েছে সব ঝরিয়ে দিবে। জোরে বলেন আল্লাহু আকবার।
এরপরে আল্লাহ পাক ঘোষণা দিলেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নামা ইন্না আযাবাহা কানা গরামা। জোরে বলেন আল্লাহু আকবার। রহমানের বান্দার গুণ হচ্ছে ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নামা ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহ পাক বলছেন রহমানের বান্দার চতুর্থ নম্বরের গুণ হচ্ছে তারা সর্বপ্রথম রবের কাছে দোয়া করবে আর বলবে ইয়াকুলুনা রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নামা, হে আমার রব, হে আমার মালিক, হে আমার প্রতিপালক সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিন, আপনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নামা ইন্না আযাবাহা কানা গরামা। তারা কেন আল্লাহর কাছে এই দোয়া করবে? তারা বলছেন, আল্লাহ বলছেন ইন্না আযাবাহা কানা গরামা, নিশ্চিতভাবে জেনে রেখো যে জাহান্নামের আযাবটা এটা একেবারে ধ্বংসাত্মক। জোরে বলেন নাউজুবিল্লাহ। দুনিয়াতে যত আপনি আযাবের মধ্যে পড়েন, যত বিপদে পড়েন, অবশ্যই অবশ্যই আযাব থেকে, বিপদ থেকে 1 বছর, 2 বছর অথবা 10 বছর পরে আপনি উঠতে পারবেন, কিন্তু জাহান্নামের আগুনের শাস্তির মধ্যে যদি আপনি একবার পড়ে যান, অনন্তকালের জন্য আপনাকে ধ্বংসাত্মক হিসেবে ওখানে থাকা লাগবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রহমানের বান্দারা ইবাদত করছে, রাত কাটিয়ে কাটিয়ে দুনিয়াতে নম্র বিনম্র ভাবে চলছে, চলাফেরা করছে এবং মূর্খদের সঙ্গে তর্ক বিতর্ক থেকে তারা নিজেকে হেফাজত করছে। এরপরেও তারা বলছে যে আমাদের ভুল হতে পারে, এই জন্য তারা রাতের মধ্যে সেজদা দিয়ে আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ জাহান্নামের আযাব থেকে আমাদেরকে বাঁচাও। এবং নিশ্চিতভাবে আমরা জানি যে জাহান্নামের শাস্তিটা এটা হচ্ছে ধ্বংসাত্মক। বলেন নাউজুবিল্লাহ। আমার মুসলমান বিন্দু ভাইরা যারা এখানে উপস্থিত রয়েছেন, অবশ্যই আপনারা মুসল্লি গুলো থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। আমরা তো যখন আমরা অবশ্যই আমাদেরকে জিজ্ঞেস করা হয় যে তোমরা কার বান্দা, কোন মানুষ আমরা বলি না যে অমুক নেতার আমরা বান্দা, অমুক নেতার গোলাম, আমরা এই কথা বলি না। যখন মানুষকে জিজ্ঞাসা করা হয় তুমি পৃথিবীতে কার বান্দা হয়ে এসেছো, ওই ব্যক্তিটা এক বাক্যে জবাব দেয় যে আমি আল্লাহর বান্দা, আমি আল্লাহর গোলাম। যদি নিজেকে আল্লাহর গোলাম বলে দাবি করো, খাঁটি বান্দা হিসেবে দাবি করো, এই সূরা ফুরকানের 63, 64 এবং 65 তিনটা আয়াত শিক্ষা দিচ্ছে। রহমানের বান্দা গুণ হচ্ছে চারটি। প্রথম নম্বরে দুনিয়াতে তারা বিনয়ের সাথে চলাফেরা করবে, নম্রভাবে চলাফেরা করবে। দ্বিতীয় নম্বর হচ্ছে, তারা যখন মূর্খ লোকেরা তাদেরকে প্রশ্নে জড়াবে, তর্কে বিতর্কে জড়াবে, তখন তারা তাদেরকে বলবে সালাম, মুখ ফিরিয়ে নেবে, তর্ক বিতর্ক থেকে নিজেকে ফেরাবে। চতুর্থ নম্বরে তারা রাত জেগে জেগে আল্লাহর ইবাদত করবে এবং সেজদা দিবে, চক্ষুর পানি ঝরাবে। চতুর্থ নম্বর হচ্ছে তারা আল্লাহর কাছে এই দোয়া করবে, হে আমার রব, হে আমার প্রতিপালক, আপনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমরা নিশ্চিতভাবে জানি যে জাহান্নামের শাস্তিটা, জাহান্নামের আযাবটা হচ্ছে ধ্বংসাত্মক। বলেন নাউজুবিল্লাহ।